Hey hello everyone, welcome back to my YouTube channel. আজ আমি বানিয়েছি বেগুনের ভর্তা। এই বেগুনের ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটি রুটি পরোটার সাথে ভীষণ ভালো যায়। বেগুনের ভর্তা বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটি বড় সাইজের বেগুন। এটা কিন্তু নবাবগঞ্জের বেগুন আর নশো গ্রাম ওজন আছে এই বেগুনটার। তাই জন্য আমি পুরো বেগুনটা ব্যবহার করছি না, আমি অর্ধেক বানিয়ে বানিয়ে নিচ্ছি, অর্ধেক করে নিয়েছি। এবার বেগুনটার মধ্যে আমি তেল লাগিয়ে নেব, সর্ষের তেল। প্রথমে বেগুনটাকে আমি পুড়িয়ে নেব, সেজন্য সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এবার গ্যাস অন করে একটা নেট বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কিছু বসাতে পারেন, এটার উপরে আমি বসাবো, অন্য স্ট্যান্ড বা অন্য কিছু থাকলে বসাতে পারেন। আমি এটা রুটি ছাঁকার নেটটা নেটটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে বেগুনটা পোড়া হয়ে গেছে, দেখুন। খুব ভালো করে দুদিক পুড়িয়ে নিতে হবে। পোড়ানো বেগুনটা পোড়ানো হয়ে গেছে, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার বেগুনটাকে একটু হাতে ম্যাশ করে নিয়েছি। গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এখানে বেগুন ভর্তার মধ্যে ডিমের ভুজিয়া ব্যবহার করব, তাই ডিমটা কড়াইতে ছেড়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, ভুজিয়া বানিয়ে নিচ্ছি। বেগুন ভর্তার মধ্যে ডিমের ভুজিয়া বানিয়ে দিবেন, ভীষণ টেস্টি হয়। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে কিন্তু ভীষণ টেস্টি হয়। তেল গরম হয়ে গেছে, এবার আমি লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি সব একবারে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি পরবর্তীতে টমেটো দিয়ে দিব। টমেটো দেওয়ার পর একটু হলুদ আর নুন দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ আর নুন দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটোটা গলে যাবে নুন দিলে। পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেওয়া হলো। এবার এবার একটু ফ্রাই হয়ে গেলেই বেগুন পোড়াটা এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা যদি পুড়িয়ে ভর্তা বানান তাহলে বেশি টেস্টি হয়, আর সেদ্ধ করেও বানাতে পারেন, তবে আমি মনে করি পুড়িয়ে বানালে বেশি টেস্টি হয়। বেগুনটা দিয়ে দেওয়া হলো। এবার নাড়াচাড়া করতে হবে একটু সময় নিয়ে, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখ। এবার একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলা দিলে একটু বেশি টেস্টি হয়। অলমোস্ট হয়ে এসছে। আমি এবার ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
নামানোর আগে এবার ডিমের ভুজিয়াটা দিয়ে দিব। ডিমের ভুজিয়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। ডিমের ভুজিয়াটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামানোর আগে একটু ম্যাগি মশলা আর এক টুকরো বাটার দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আজকে আমার রেসিপি বেগুন ভর্তা। এই বেগুন ভর্তা রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর বেগুন ভর্তা রেসিপিটা কিন্তু রুটি পরোটার সাথে ভীষণ ভালো যায়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।